আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই যে ভাই দেখেছো, এই নিজেদের এই জমি কিন্তু কুপাচ্ছে। আর আমার এই ভাইদের কিন্তু এই জায়গায় দুটো মোটর আছে, আর এই দুটো মোটরে প্রায় ষাট বিঘা মতো আছে জমি। আর আমার এই দাদা কিন্তু বাজারে কাপড়ের দোকান ছিল, জুতার দোকান ছিল, কিন্তু সেই দোকান কিভাবে যে কি দিয়ে নাইট গার্ডকে বেঁধে রেখে মানে লুট করে দিল।
চুরি হয়ে গেল।
এখন কারা যে কইল সেটা কিন্তু আড়ালেই থেকে গিয়েছে, জানো না তো নাকি?
না,
সেই দোকানে মানে বলতে নেই, ওই দোকানে কিন্তু এত পরিমাণ কাপড় আর জুতো ছিল, তা আমি আর কি বলবো, অন্তত দশ থেকে বারো লক্ষ টাকার। আর আমাদের গ্রাম অঞ্চলের মানুষ এত পরিমাণ ছেঁচড়া, তা মানে কেউ যদি ব্যবসা করতে করতে একটু পুঁজিপাটা দুর্বল হয়ে যায় আর এরকম ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেই মানুষের কিন্তু ওই মানুষ আর পিছনে তাকায় না,
এটাই তো ঠিক।
তাকায়। আর তারপরে যখন হালখাতা দিয়েছে, এবার ওই যে মানুষের কাছে যে টাকা পাবে, তারা কিন্তু ওই যে মূল জায়গা দুর্বল হয়ে গিয়েছে, এবার যাদের কাছে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা করে পাবে, তারা কিন্তু ওই টাকা আর দিতে চায় না বন্ধুরা।
ঠিক আছে,
আর যখন পকেটে টাকা থাকে তখন কিন্তু ওই আমাদের ওই জেলা শহর যশোর নাভারণ চৌগাছা আছে নে, আর যখন টাকা থাকে না তখন আমাদের পাকশিয়া বাজারে যেয়ে কাপড় ধরে, গামছা ধরে, জুতা ধরে টানাটানি করে, আর বলবে বাজার করে এসে টাকা দিচ্ছি, আর ওই টাকা আর বন্ধুরা পাবা না।
টানাটানি। হ্যাঁ, হাত দেবে না। হ্যাঁ,
মানে যারা নম্র ভদ্র সভ্য মানুষ তারা কিন্তু ওই জায়গায় আর ব্যবসা করার পরিস্থিতি নেই। কেননা কয়জনের কাছ থেকে তুমি গন্ডগোল করে টাকা নেবা, ঝামেলা করে? হয়তো একশো জনের ভিতরে যদি দুইজনের সাথে গন্ডগোল করে নিতে হয়, পঁচানব্বই জনে ইচ্ছা করে দিলে করা যায়, কিন্তু নব্বই জনে আর হালখাতার কাঠ দিলে বলবে বেশি লিখেছে, আর পরনে লুঙ্গি আছে বলবে যে তোমার কাছ থেকে এই লুঙ্গি নেইনি। মানে তার বউ যদি ওই শাড়ি পরে বেড়ায় তাও বলবে যে নেইনি, টাকা দিয়ে আইলাম। কিন্তু যে ব্যবসা কইরাছে, যে ব্যবসার ভিতরে গিয়েছে গ্রাম অঞ্চলে, সেই কিন্তু জানে। তবে হ্যাঁ, আর ব্যবসা করে প্রথম যারা উন্নতি করেছে তারা কিন্তু ওই সময় মানুষ টাকা দিত, তখন মানুষ অত ফাঁকি দিত না।
গ্রাম
কাঁচা রাস্তা ছিল, নাভারণ চৌগাছা যশোর যেতে পারত না, আর এখন পাকা রাস্তা। এই কারণে মানুষ ইচ্ছা করলে ওই পকেটে টাকা আসলেই চলে যায় শহরে।
মন করলেই চলে যাও।
প্রথম যারা ব্যবসা করতো তারা ওইরকম পাঁচ বছরে দশ বছরে ওই রকম দশ বিঘে পনেরো বিঘে করে জমি কিনে নিয়েছে, অভাব নেই। মানে যে যে ব্যবসা করেছে, মুদিখানা, সার ডিজেল, কাপড়, ধান পাট, তাই না?
হুম।
তাহলে হচ্ছে ভাই কয় বছর করিলে ব্যবসা মোট?
আর আট সাত আট বছর হয়ে গেল।
সাত আট বছর। কিন্তু মানুষ কিন্তু হিংসা করে পঙ্গ করে দিয়েছে ওই দোকান লুট করে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।